মানবিক সহমর্মিতা, লেখক সালমান হাবীব। কিছুতেই ঘুম না আসা সেই সব রাতে আমি আর যাইনি কোথাও সুখীদের তল্লাটে। মন খারাপ আর ভালো না লাগার বদৌলতে সব ঘুম কিনে নিয়ে গেছে একসাথে। শরীর খারাপ হলে, হাত পা কেটে গেলে কিংবা কোথাও কোনো আঘাত পেলে মানুষ যেমন আন্তরিকতা নিয়ে এগিয়ে আসে, ঠিক তেমনই কোনো কারণে মন খারাপ হলে, কোথাও থেকে আঘাতপ্রাপ্ত হলে, সঙ্গ হারিয়ে একা হয়ে গেলে, বুকের ভেতরটা ফাঁকা লাগলে মানুষ আন্তরিকতা নিয়ে এগিয়ে আসে না। এমনটা কেন? শরীর খারাপ হলে যেমন মানুষের সাহায্যে এগিয়ে আসেন, ঠিক তেমনই শরীরের মতো কারো মন খারাপ হলে কেউ নিঃসঙ্গ শুনলেও তার সঙ্গদানে এগিয়ে আসুন। ধন্যবাদ।